আধার কথা বন্ধ কর, কেমনে কোন মগার ঘর এই ব্যবস্থা আগে কর।
ওই চুপ থাক, তুই জানাস আমি খাই দুধ, যদি কই মিছা কথা তুই খাইবি আমার মুখ।
অবজেকশন কলমের কালি। এই বেডি মনে হয় আমার প্রতিপক্ষ উকিলের শালি। আমার মক্কেল মগা, হ্যাঁ অনকাই ফিটার, ওর কেমনে গরম হয়ে যায় meter. Order, order, order. আমি একজন অভিজ্ঞ গাঞ্জাখোর জজ বাটপার। সামনে দিহি চলতাছে সানাই নেশার শুনানির কারবার। এই মামলার রায় আজকাই দরকার। আচ্ছা, তোরা দুই উকিল শুরু কর কোর্টের কাজ কারবার।
ম্যাডাম, শপথ লন, বলেন যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। আধার কথা বন্ধ কর, কেমনে কোন মগার ঘর এই ব্যবস্থা আগে কর। সবাই শপথ লন, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
ওই চুপ থাক, তুই জানাস আমি খাই দুধ, যদি কই মিছা কথা তুই খাইবি আমার মুখ।
ধন্যবাদ মাননীয় আদালত। আমার মক্কেল সানাই নাসা একজন সরলা, 12 থেকে 13 বছরের একজন বৃদ্ধ মহিলা। উনি একজন সুন্দর সুজলা সফলা অবলা একজন কামিরা। এই মগা 22 বছর ধরে রয়েছে আমার মক্কেলের পিছনে পড়ে। আমার মক্কেল সানাই নাসা এই বিডির গর্ভে এই মগার নয়বাত। আমি আর পুঙ্খানুপুঙ্খ বিচার চাই মাননীয় আদালত।
অবজেকশন কলমের কালি। এই বেডি মনে হয় আমার প্রতিপক্ষ উকিলের শালি। দেখেন না জজ সাহেব, এই বেডির গালটা মারছে জুলা। বয়সটা যদি হিসাব করতে যাই তাহলে এই মগা হইব এই বেডির ফুলা। দেখুন না জজ সাহেব, এই বেডির বুকটি, আমি উকিলের কথায় আছে যুক্তি। নোটিস the point, কথাটি লেখা থুয়েন।
অবজেকশন কচুর জোশ, আমার প্রতিপক্ষ উকিল মনে হয় খাইছে ঘুষ। ঢাকার একটা কথা আছে মাননীয় আদালত, হাতে ধরে আবিষ্কার, ফুট এরা কয় নমস্কার। এরা শুরু করছে এই ধরনের কাজ কারবার। প্লিজ একটা পয়েন্ট মনোযোগ দিয়া লিখা তুই।
অবজেকশন জাম্বুরা, আমার প্রতিপক্ষ উকিলের মাথার মনে হয় কয়েকটা তার ছিঁড়া। উনি নিজেও জানে না আমার হাত কত লম্বা, যে কোনো সময় ওনার ফুটকি দিয়া যাইতে পারে কারেন্টের খাম্বা। আমার মক্কেল মগা, হ্যাঁ অনকাই ফিটার, ওর কেমনে গরম হয়ে যায় মিটার। ওই নিজেই তো একটা আবু, এ বেডির গর্ভে কেমনে হয়ে যায় নয়টা বাবু। এখন এরা কোর্টে আয়া সবাইরা করতেছে কাবু। জজ সাহেব, জিতার মতন একটা পয়েন্ট ভালো করে কলম লিখে থুয়েন।
অবজেকশন শাহজাদি জর্দা, আমার মন ভাই চাইতেছে প্রতিপক্ষ উকিলের ফাড়ে আলতাম সর্দে চা খাইতাম গিয়া তোলা ফাড়াই দিছি কাফে। এই বাচ্চা যদি মগার না হয়, বাচ্চা কি তোর বাপের? এত আজাইরা ফেসাল বাইরে লাভ নাই। এই মগা এই বেটির জামাই, এই কথা আমরা সবাই জানি। এরা আজাইরা শুরু হচ্ছে না কাহিনী। মাননীয় আদালত এর একটা সুরক্ষ বিচার চাই।
অবজেকশন আদালত, অসরকারি কর্মী। আমার প্রতিপক্ষ উকিলের পুটকিত মনে হয়েছে গুড়া কির্মি। আমার মক্কেল মগা, হ্যাঁ এখন একটা রুগা। হ্যাঁ রে বেডি, রাইত হইলে দেনা ঘরে জাগা। এই বেডি একটা কাল সাপ, এই মগা কেমন হয় এই বেডির নয় বাচ্চার বাপ? কেরা বেড়া নোটিশ, মামলা এখানে ডিসমিস।
সব রায়টা দিয়া যা হয়।
Order, order, order. আকাশের আছে যত তারা, আইনে আছে ততই ধারা। তোরা আজাইরা পেছল পাইরা মামলাটারে কইরা ফেলাইছত কেরা বেড়া। তাই আজকা এই মামলার রায় দেওয়া হবে না। আগামী 36শে জুলাই এই মামলার রায় দেওয়া হবে। আজকার মতন কোর্ট এখানেই মোতালেব ঘোষণা করা হলো।
হয়।